আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের ব্রুড, কার্পো মাছের ব্রুডগুলোকে কালেক্ট করা হচ্ছে। এই ব্রুডগুলো থেকে আমরা ডিম উৎপাদন করলাম। ডিমগুলো দেখতে পাচ্ছেন।
গামছা কো, গামছা কো, এটা দিব, এটা দিব, এটা দিব।
ধরো রুবেল ভাই, এদিক দিয়ে ধরো।
গামছা
রুবেল ভাই, রুবেল ভাই একটা বড় এনে দাও।
ওই যে বিনাশ বানায়
দেখতে পাচ্ছেন মাছগুলোকে তারা প্রসেসিং করতেছে, এটা থেকে ডিম সংগ্রহ করা হবে। আপনাদেরকে ডিমগুলো দেখাই আমাদের। এই যে দেখতে পাচ্ছেন মাছের ডিমগুলো, এগুলো মেল ফিমেল অ্যাডজাস্ট রাখা হ্যাচারির মধ্যে আপনার এগুলো থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে। আপনারা যারা কার্পো মাছের ব্রুড থেকে রেনু বা ডিম সংগ্রহ করতে চান, দেখতে পাচ্ছেন আমাদের ব্রুড মাছগুলি মাশাআল্লাহ খুবই বড় বড় সাইজের ব্রুড।
আরে না, কেরাটা না, এটা পুরাপুরি ওখান দিয়ে আনলো।
দেখতে পাচ্ছেন মাছগুলো থেকে ডিম কালেক্ট করা হচ্ছে।
তখন তো অন্ত লইতেই আছে, অসুবিধা নেই।
আপনারা কার্পো মাছের রেণু থেকে যদি কেউ প্রোডাকশন করতে চান, রেণু থেকে আপনারা পোনা উৎপাদন করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মেল দেওয়া
আর সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষি ভাইরা যারা আছে তাদেরকে আমরা হ্যাচারি থেকে রেণু ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা ওইগুলো উৎপাদন করে তারপরে চাষের জন্য ডেলিভারি দিয়ে থাকি।
আরে ধরে নেন যাই না ভাই। আরে এটি ধরে লাগে মিয়া।
দেখতে পাচ্ছেন তারা খুবই সুন্দরভাবে,
ওই যে কইতাঙ্গে দাও একটা। হ্যাঁ হ্যাঁ
ঠিক করে ধরো,
আমি তো
ডিম টুম সব হয়ে গেছে।
দেখ আরো আছে নাকি পরে মিলবি,
সুন্দরভাবে মাছগুলোকে প্রসেসিং করতেছে।
ওটাই মিলবে আবার।
সাকিবুল এদিক দিয়ে ধরো, যদি না ধরো। খুবই সুন্দরভাবে মাছগুলোকে তারা প্রসেসিং করতেছে। আপনারা আমাদের থেকে এই সকল মাছের রেণু অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মনে নাই, মনে নাই, আমার মনে নাই, আমার
আর প্রসেসিংগুলো আপনাদেরকে দেখাই দিলাম।
মনে নাই, কোনটা তো নাই।
আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যেগুলো আইডি থেকে আপনারা দেখতেছেন, এই আইডিগুলো ফলো দিয়ে রাখবেন।
আধা ঘন্টা পরে তাহলে সব কিছু আসবে।
নতুন নতুন ভিডিও পেতে চাইলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা মৎস্য চাষ বিষয়ক নতুন নতুন আপডেট ভিডিও প্রদান করার চেষ্টা করবো, যেগুলো আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ।
আরে গুনছি না,
আপনারা যারা চাষ করতে চান আর যারা রেগুলার এগুলো মাছ বা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন, লাইক করেন, তারা অবশ্যই ভিডিওগুলোকে লাইক করে দেবেন।
মেল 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 মেল
আর যে কোনো ধরনের মাছের রেণু প্রোডাকশন করতে চাইলে বা পোনা উৎপাদন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে এগুলো প্রদান করে থাকি। অত্যন্ত সুন্দর পদ্ধতিতে মাছগুলোকে থেকে ডিম কালেক্ট করা হচ্ছে।
মিল ভালো লাগবে। এটা তো বাইরে গেল, হিটা গেছে আর বাইরে,
একটা মাঝে গাম মাঝে পরে এরপরে।
একটা গেছে বাইরে, একটা গেছে।